আচ্ছা ঠিক আছে, সে পারে।
ইস, আপনি তো সেই মজা দিতে পারেন, মানে আমার স্বামী এমনি মজা দিতে পারেন, আপনি সে সুন্দর করে মজা দেন। ইস, কি যে একটা অবস্থা। দর্জি রাইতে কইছে, দর্জিটা এখন আসে না। এমন একটা স্বামীর কাছে বিয়ে হইছে, একটা থ্রি পিস বানিয়ে দিতে কই তাও দেয় না। আবার ধরি বলি যে দোকানে যে আমি থ্রি পিস বানাইতে যাবো, তবও যাইতে দিব না। সকালে বাইরে অন্তক আসে নাই, শালা দর্জিটাও আসে নাই। কি যে করবো, মন চায় হ্যাঁ দোকানে যাই।
এই যে যে শোনেন, একটা কথা আছে। বিষয়টা হলো কি, আপনি শালার দর্জি কারে বলেন?
এখন লাগে নাকি?
আমি ওই ওখান থেকে শুনছি, আমি শালা লাগি আপনার? হ্যাঁ, আপনার কপাল ভালো যে আমি এত দূর রাস্তা হাইটে আইছি, এক রিক্সা ভাড়া কেটে দিব।
ও আপনি শুনছেন? আরে সব রেখে দিব, টাকা নেবেন না আপনি?
ধীরে ধীরে মুখে এত কাছে আয় না, আমি মনে হয় আপনার জামাই লাগি এরকম করে কথা কন যে ভাত রান্ধো নাই আইছি, কইছি যে বাজার করে নাই, এখান থেকে হলো ঝগড়া করবেন।
এই আপনি চুপ থাকেন তো, মাপ দিতেছেন, মাপ দিয়ে যান।
শোনেন, ওইরকম ভাবে আমার সাথে ঝগড়া করবেন না, আপনি কাস্টমার, আমি দোকানদার, বুঝছেন?
আইসে এমন করে আমার হাসেন না, আসেন এখন রুমের ভিতরে আসেন, মাপ নেবেন আমার।
চলেন।
চলেন।
এ এর যে স্বামীকে আল্লাহ জানে, মনে হয় মাথার চুল একটু রাখে না, যে দরজালের দরজাল। এখন আমি ভাবতেছি কি না কি মাপ দেবো, আমারও তো মাথার চুল রাখবো না। না দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি যা লাগবো।
আমি তো আইসা পড়ছি, কখন আসতে বলছি, অন্তক আসতেছে না। আমার স্বামী আইসা পড়লে কি আমার এই মাপটা দিতে দিব? হ্যাঁ
এই যাইছি আমি এখন, কি করেন?
এই আপনি শুধু নেট করেন কি লিগা?
আরে বাবা, এত জোরে জোরে কথা বলেন কেন বুঝি না। দেখি আপনার থ্রি পিস দেন নাকি আগে আপনার বডি মাপ দেওয়া লাগবে?
আগে আমার বডি মাপ দেন।
এই জায়গায় দাঁড়ান। সবসময় এরকম করে জায়গা থাকলে হয় কোন তো, এত বাড়ির লোকজন আসলে কি করা লাগে, মনে করেন তার সাথে ভালো আচরণ ভালো ব্যবহার করা লাগে, তাই না?
আমার স্বামী এলে তো দেখলে আবার দিব আমারে মাই।
আচ্ছা, কেমন স্বামী বিয়ে করছে যে আপনি সন্দেহ করে মারে, কাহিনী তো বুঝি না। হ্যাঁ, কয় টাকা কাম করে কোন তো?
এই আপনি এত কিছু বলা লাগবে কেন? মাপ দিয়ে দিয়েছেন, মাপ দিয়ে চলে যান।
মাপ তো দিব। বিষয়টা হচ্ছে বিয়ে কতদিন হয়েছে, মনে হয় নতুন, এই অল্প বয়সে বিয়ে করতেছেন।
হ্যাঁ
আমি তো অল্প বয়সে বিয়ে হয়েছে এটা তো ভাবতেও অবাক লাগে। আপনার স্বামীর নাম জান কি? হ্যাঁ, আপনার স্বামী আরিফুল।
আরে ভুল। হ্যাঁ
এই কাঠের ফুল, বাঁশ ফুল, কাশ ফুল, আশা ফুল, আরিফুল, আর কোনো নাম পান নাই।
না,
যাই হোক, বিষয়টা হচ্ছে শোনেন, একটা কথা বলি, আগের থেকে ক্লিয়ার করে বলা ভালো। আমি দর্জি, যেরকম মুচির কাজের ধরন কি, জুতা হাত দিয়ে ধরবো, ধইরা পরিষ্কার করবো, এটা হলো মুচির কাম, তাই না? আমি দর্জি, দর্জিরও কিন্তু কাজ আছে, হাত দিয়া চার সাইড দিয়া দেখায় মাপ মুখ দেয়, কাজ আছে না?
হ্যাঁ আছে।
পরে যদি আপনি মাইন্ড টাইম করে চর থাপুর দেন তাহলে কিন্তু কাজ করতে পারবো না, তাহলে আমি যাই না। এখন আপনি পারমিশন দেন কি করবেন?
না না করেন, মাইফে নেন, মাইফে নেন।
হ্যাঁ, মাইফানি আবার পরে করবেন যে এই বেদব তুই আমার এই জায়গায় হাত দিছিস, একেবারে চর মারাম, তখন কন।
হ্যাঁ আপনি হাসাইতেছেন বেশি কথা কইয়া, তাড়াতাড়ি মাপেন।
কি করেন, ব্লাউজ নাকি বডি কোনটা?
ব্লাউজ বডি পুরাটাই।
পুরাটাই।
হ্যাঁ।
এই নিচে নামান, আসলে মাপ দিলে একটু নামাইতে হয়। ভিতর দিয়ে টাইট করবেন নাকি লুজ করবেন? হ্যাঁ টাইট করবেন, ঠিক আছে, আপনি যা মনে করেন তাই।
না একটু টাইটই দিয়েন। হ্যাঁ।
আপনার বডির মাপ আইছে 88 ফুট, ঠিক আছে?
আমি তো মোটা।
হ্যাঁ জানি না 88 ফুট আইছে, এখন লেহে রাখি। বডির মাপ 88 ফুট। কি দিলাম, আধা দিলাম, এই এরকম থাকে কাছাকাছি এসে এই 60 থেকে 95 ফুট, ঠিক আছে? এটা লেখা দিলাম। এখন লুজের বিষয়টা হলো আপনি আগের ধরে বানাইছিলেন, লুজ হয়েছে না টাইট হয়েছে? এখন যে পরেন লুজ হয়েছে মানে টাইট করা লাগবে।
লুজ হইছে। হ্যাঁ হঠাৎ করে লোক মন ফিটিং যে হয়ে গেল।
আচ্ছা এইটা মাপ দিলাম 48 ইঞ্চি, 48 ইঞ্চি কি কন, 48 ইঞ্চি।
ইঞ্জি
দেখি এই দুটাই করলাম। হ্যাঁ 101 121, হ্যাঁ তোলেন তোলেন তোলেন, 101 121, 101 121। আমি করি ওই ঘরেন 29 বাই 150, 29 বাই 150 ঘরে না গেলাম।
কি
আপনি দর্জি আমি না আপনি বাড়তি কথা বল। 29 বাই 150।
কেমন যে দর্জি আনছি কেন 29 বাই 100, এতে কি কইতাছ আল্লাহ জানে।
কি করেন, বসে নেই জায়গায়। এখন মনে করেন যে এই মাপ তো দিলাম, হ্যাঁ ওই পুরা এখান থেকে তো এটার মাপ নিলাম না, তো শোয়াই নিতে হবে।
শোয়া
হ্যাঁ শোন, আচ্ছা আমার মাপ যা পাবার অন্যরকম, বুঝছেন? এই মাপ জিনিসটা যাক তাক দিন, আসলে আপনি চেনা পরিচিত লোক, এই জন্য আপনি দিয়ে দিতেছি। 42 ফুট,
এই এটা তো মাছ হয়নি না মাফিন কি
হ্যাঁ 82, ও 37, দেখলাম ভুল আছে নাকি, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ এখন ওঠেন, আপনার লগে আমার কিছু কথা আছে। বিষয়টা হইলো
কি কথা আছে?
এই সব মিলে আপনার খরচ পড়বো 1730 টাকা হয়, আপনি 1700 টাকা দিবেন। বেশি হয়ে গেল নাকি?
মানে অনেক বেশি হয়ে গেছে।
অনেক বেশি হয়ে গেছে। জামাই তো কাজ কাম করে না, তাই না?
হ্যাঁ
এত টাকা দিয়ে আপনার দেওয়া তো সম্ভব না। এখন দেখেন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যদি কারোর সাথে কারো সম্পর্ক থাকতো, আপনার সাথে চেনা পরিচিত মুখে মুখে, এই যে চেতন চেতন কথা কন, আর বিয়ে বইছেন বুড়া বেটার লগে বিয়ে বইছেন কে? টাকার লোভে নাকি?
কি করাম, বয়স হয়েছে তার লাগিয়া।
হ্যাঁ বয়স হচ্ছে এই বেটার, টাকা পয়সা আছে তাই না, কিন্তু কিপটা।
আছে। হ্যাঁ
শোনেন, আমরা আমাদের বউ প্রত্যেক সপ্তাহে 20,000 টাকার মার্কেট। আর আমার কাছে যারা ওই যে জামা কাপড় বানাইতে আসে তারা মনে করেন যে নিত্য নতুন জামা নেয়, আবার ফিরে ফিরে মাপ টাপ দিয়া মনে করেন ইট টিট আসলে টাকা পয়সা দিয়ে দিই, কিচ্ছু করি না, না করি না। বিষয়টা হলো না, আপনাকে আমার অন্যরকম ভালো লাগছে, আমি কেমনে যে ভেঙ্গে ঘুমো এটা তো জানি না।
কিরকম ভালো লাগছে?
ভালো লাগছে, কিরকম ভালো লাগছে মানে আপনার অন্য কিছু ভালো লাগছে।
অন্য কিছু?
যদি কিছু মনে না করেন একটা কথা কই, আপনি যদি আমার সময় দেন না, আপনার জামা কাপড় যতগুলা বানা লাগে আমি বানাই দেবো।
বলেন।
একটা, হ্যাঁ একটা টাকা নেবো না।
সত্য তো?
এই যে ফাড়া ফাড়া ড্রেস আছে না, নাইরা ড্রেস, হ্যাঁ আবার নাইরা ড্রেস বানায় দিমু, চুল কাটিং ড্রেস বানায় দিমু, ফোর পিস বানায় দিমু, ঠিক আছে? আপনি যদি একবার আমার কথা বলেন, এগুলো কথা কেউ জানবো না, আমি আর আপনি ছাড়া।
আবার যদি আমার স্বামী আইসা পড়ে তো সমস্যা
আপনি স্বামী আসার কি হয়ে যায় একবার?
হইব তো, ফিরতে বানিয়ে দিবে
হ্যাঁ ফ্রিতেই তো বানায় দিমু, 1700 টাকা লাগবে না। আমি আরো জামা আর একটু বানায় দিব নতুন করে।
আরেকটা।
হ্যাঁ
জামা কাপড় বেশি বানিয়ে দেন তাহলে।
তাই দেখি আর একবার, আমার তো আপনার দেখলে সয় না।
সয় না?
না এই করি তাহলে আপনি স্বামী আসার আগে একবার আমরা ওইখানে চলে যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা আমি হাত দেবো না আপনি করবেন?
ওমা, আপনার এটা চাইছেন তো আপনি হাত দিবেন।
ও আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়েন,
ইস, আপনি তো সেই মজা দিতে পারেন, মানে আমার স্বামী এমনি মজা দিতে পারেন, আপনি যে সুন্দর করে মজা দেন। ইস,
একটু অপেক্ষা করেন, আরো মজা আছে, কোনো টেনশন নেই। আমিও না এরকম মজা,
আগে তো জানতাম না, তাহলে না বিয়েটা আপনার কাছেই বইতাম আমি।
সত্যি আমিও না আপনার কাছে এত মজা পাইতেছি।
আপনার এত ভালো লাগে কেন?
দাঁড়ান, সবাই তো শুরু, এরপর দেখেন আরো কত কিছু করি। হাতটা দেন।
সোনিয়া, এটা কে?
এটা দর্জি।
ও দর্জি, মানে ফিতা এনে তুই মাপ নিতেছ না, হাত দিয়ে হাত দিয়ে ভাবি মানে তোর এখানে
আচ্ছা ভাবি তাহলে থাকেন ভাই। হ্যাঁ ভাই, জি ভাই, ভাই ওই যে আমি এলা ই নিলাম।
দর্জি দর্জি দর্জি, তোর বাড়ি উত্তর পারে না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি হ্যাঁ
তোর না পারেন না? হ্যাঁ চিনা লাইছি, তুই হয়তো রফিক মাস্টার বলা। হ্যাঁ এই মাস্টার সাহেব খুব একটা ভালো লোক, আর তুই তার কাছে দর্জি, তাই না?
হ্যাঁ ভাই,
এই তুই আমার প্রসাদ করলি কেটে?
ভাই শোনেন, আমার ভাই ভাই শোনেন, আমার ডাক দিয়ে নিয়েছে ভাই, আমি তো দোকানে আসলাম।
এই শোনো, শোনো, আমার যে জামা কাপড় বানাই দিয়ে বেশি করে,
আচ্ছা দিমুনি
ওই তোর জন্মের বানালে বানাবো, জামা কাছে দেবো, তোর গুত্তা দেখা দামু।
ভাই, ভাই আমার দোষ নাই ভাই, আমার সাইডে
তাহলে কি করবো?
দোষ নাই,
হ্যাঁ
তোমার কাছে চাইলে তুমি বানাই
দোষ নাই।
আমি আর আমু না,
দাও, কিপটা বানা করো।
আমি না কান্দর কান্দর দোষ, উঠ উঠ, তোর তো না দি এলাকায়।
আমি আর আমু না, এই যে কাম করতেছি সত্যি আমি আর হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই,
এই তুমি আর দর্জি পাইছিলে না? হ্যাঁ,
তাহলে কি করবো? তুমি কিপটা বানা করো, ও কইছে জামা কাপড় বানাই দিব তার লাগি।
ও জামা কাপড় বানা দেবো তার লাইগা। ওই জামা কাপড় বানা দে, জামা কাপড় বানা দিব দেখা কি তুই কাপড় খুলে দিবি? হ্যাঁ,
আরে কাপড় খুলি নাই তো,
কর করে মাপ দিছে, কর কর করে
কাপড় খুলি নাই, এনে আর এনে মাপ নিছি।
কর করে মাপ দিছে। এখানে মাপ দিছে। ওই আমি দেই না রে, তুই তলে ও উপরে দেই নাই মনে করছিস আমি, তাই না? ওই এরকম করে মাপ দিছস, দিছস না? হ্যাঁ,
তাহলে কেমন করে মাপ দেয়? এরকম করে তো মাপ দেওয়া লাগে।
তোরে আজকে কাপড় চোর বানানোর জন্য শিক্ষা দেবো, যাতে আর কোনদিন কাপড় চোর না বানাও চাস। হ্যাঁ, তোর কত লাগে রে? হ্যাঁ, আমি সব শুনি নাই মনে করছি, আমি পাই না, পাই না। আজকে তোর দিয়া নে, দাঁড়া, আজকে জন্মদান দিব। হ্যাঁ।